আমাদের যে জয়েন্ট বক্স রাখা হয়েছে, এই যে খুব সুন্দর করে এখানে সুইচও দেওয়া হয়েছে। এই মাজন পক্ষর গ্যারেজর লাগি এই যে পেচিসর বাতি জ্বলবো, এই যে ইউনিটের কলিং বেলও দেওয়া হয়েছে। দরজার ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খারাপ নয়, খুবই সুন্দর হয়েছে। পাশাপাশি ইউনিট খুবই সুন্দর হয়েছে, দরজার ডিজাইনটাও খারাপ নয়। এই যে আমরা ইলেকট্রিক্যাল মালগুলোও পাশে পাশে লাগাই দিয়েছি। আর বিশেষ করে এই যে সিকিউরিটি লাইটগুলো চলতেছে, এই যে দুইটা সিকিউরিটি লাইট আছে, এই যে সুইচ বোর্ড একটা আছে, ওই যে উপরে সিকিউরিটি লাইট একটা আছে। তো এগুলো মাজন পক্ষের মিটারে তাকিয়ে দেওয়া হয়েছে, এগুলো আলাদা জ্বলতেছে। অনেক ভাড়াটি আছে এখানে সিকিউরিটি লাইটগুলো জ্বালায় না, ওই সমস্যা আমাদের মিটারে বিল উঠতেছে, এটা আমরা জ্বালাবো কেন, এটা বাড়িওয়ালা দিবে, এটা আমরা কেন বহন করবো, এরকম নানান কোশ্চেন হয়। তাই মাজনের সাথে আন্তরিকতা পরামর্শ করিয়া পরামর্শ ভিত্তিতে এই কাজটা করছি আর কি। উনিও বলছে যে ভাই ভালো হয়েছে, উনি বলছে যে ভাই ভালো হয়েছে, এই কাজটা এরকম করে রাখেন যাতে আমার মিটারের সাথে কালেকশনটা হয়, এরকম করিয়া রাখছি। এখন ওনার মিটারের সাথে কালেকশনটা আছে যে আপনারা দেখাইমো, দেখবো আশা করি। এই যে মিটারগুলো সেটিং করা হয়েছে আমাদের হানিফা ইলেকট্রিক এন্ড সেনেটারী গ্রুপে যে মিটারগুলো সেটিং করা হয়েছে, এই যে এখান থেকে মিটার সেটিং হয়ে এদিকে আইছে। তারপরে যে এমডিবি সেটিং আছে, এই যে আপনারা দেখাই এটা সেটিং করছি, এই যে এই দেখো এমডিবিটা সেটিং করছি, যে কীরকম হয়েছে সবাই কমেন্টও জানাইবা আশা করি। আমাদের কাজের ধরনটা কীরকম হয়েছে, আর এবার মানসম্পন্নভাবে যাতে কাজ করতাম পারি বেশি বেশি করে সবাই জানাইবা আর কমেন্টও জানাইবা, শেয়ার দিবা। দেশ বিদেশের বাইরে থেকে যারা দেখবো আমরা লাগি দোয়া করবা যাতে আল্লাহ পাকে আমরা সুস্থ রাখেন। মাহে রমজানে আল্লাহ পাকে সকলের গুনাহ খাতা মাফ করে দিন, সবাই রে আল্লাহ মাফ করেন, সবার নমাজ রোজারে আল্লাহ কবুল করেন। দোয়া করবা, বেশি বেশি করে শেয়ার করবা। এই যে মালিক পক্ষর লাইন ওই যে এখানে রাখা হয়েছে, এই যে উপরের থেকে লাইন নামাইছি 2.5 দিয়ে নামাই আনিয়ে দিকে দিয়ে ঘুরে আনিয়ে যেখানে কালেকশন এটার সাথে দিছি, তখন উনি আলাদা, বাকিগুলো হইলো ভাড়াটিয়া। প্রতিটা মিটারে লম্বার ফালানো আছে। একটা জিনিস আপনারা দেখাই, প্রতিটা ইউনিটের লম্বার ফালানো আছে, যে 8 নম্বর মিটার, 7 নম্বর মিটার, 1 নম্বর মিটার, 2 নম্বর মিটার, 6 নম্বর মিটার, 5, এই যে 2 নম্বর, যে 4 নম্বর, এই যে 3 নম্বর, এরকম 8টা মিটারের সিরিয়াল ফালানো আছে। যে যেবা যারা লাগাইবা বা বড় 5তলা 10তলা ভবনে এরকম লাগাইবা সিরিয়াল ফালাইয়া প্রতিটা দরজা তো সিরিয়াল ফালাই লাগছে, ভিতরে দেখাই মনে করে আপনারা নেক্সট ভিডিও। এই যে তারা আপাতত এখানে লিখে রাখছে গ্যারেজ মিটার, এরকম সিরিয়াল ফালাইয়া রাখছেন। এই যে মোটরের দিকে পিস লাগানো হয়ে গেছে অলরেডি। আশা করি সবাই ভালো থাকুকা, মাহে রমজানের দিন আমার লাগে দোয়া করবা। আর আমার খামে কাজের ধরনটা কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাইবা। আর এভাবে নিত্য নতুন ভিডিও হওয়ার লাগে আমরা সাথে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।